BNP এত নিষ্ঠুর হতে পারে? BNP র মধ্যে অন্তর্দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি এত খারাপ অবস্থা যেতে পারে? তারেক রহমানকে এখন তারা যে কোনো মানুষের চেয়ে বেশি ঘৃণা করে। দ্বিতীয় যে প্রশ্নটি আসছে যে BNP এখনো রাষ্ট্র ক্ষমতায় যায়নি, তো রাষ্ট্র ক্ষমতায় না যেতেই তারা যদি এত নির্মম হতে পারে, এত নিষ্ঠুর হতে পারে, এই দলটি যদি আবার ক্ষমতায় আসে তাহলে তারা তো পুরো দেশকে আইএমের জাহিলিয়াতের চাইতেও খারাপ বানিয়ে ফেলবে। পুরনো ঢাকার খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যবসায়িক এলাকা, সেখানে একটি নির্মম হত্যাকাণ্ড ঘটেছে। এটাকে মধ্যযুগীয় বর্বরতা বলা যাবে না, বর্বরতাটাকে আপনি প্রাগৈতিহাসিক যুগের বর্বরতা বলতে পারেন। জায়গাতে মানুষের ক্ষোভ এমন একটা পর্যায়ে চলে গেছে BNP কে নিয়ে এবং তারেক রহমান সাহেবকে নিয়ে যে অশ্লীল, যে অশ্রাব্য স্লোগান সাধারণ ছাত্রছাত্রীরা দিয়েছে, এইরকম অশ্লীল এবং অশ্রাব্য ভাষা রাজনীতিতে আমাদের জীবনে কখনো হয়নি। এর দুটো কারণ থাকতে পারে। সেটা হলো BNP সম্পর্কে, তারেক রহমান সম্পর্কে যারা স্লোগান দিয়েছে তাদের ক্রোধ, তাদের ক্ষোভ এত বেশি যে তারা সুযোগ যদি পায় তাহলে এই যে মিটফোর্ড যে হত্যাকাণ্ড, যেভাবে পাথর মেরে মেরে প্রতিপক্ষকে হত্যা করা হয়েছে, BNP র যারা লোকজন যাদের প্রতি এদের রাগ, তাদেরকে পেলে তারাও ঠিক এরকম ভাবে এক একটা ডলা দিতে চায়। পাতার মানে পাটার উপর রেখে পুতা দিয়ে যেভাবে একেবারে গুতিয়ে গুতিয়ে যেভাবে হলুদ ভাঙে, মরিচ বাটে, ঠিক ওইভাবে BNP কে বাটনা দিতে চাচ্ছে কিছু লোক, এবং তাদের সেই ক্ষোভ চলে আসছে মুখের ভাষায় যে যারা আক্রমণ করেছেন তারা BNP র সমর্থক বা কর্মী, আর যাকে হত্যা করা হয়েছে তিনিও BNP র কর্মী। কিন্তু এখানে যে পদ্ধতিতে এই হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে এতে BNP র জন্য অনেকগুলো অশনি সংকেত চলে এসেছে। প্রথমত এখানে সারা বাংলাদেশে পক্ষ এবং বিপক্ষ, তারা BNP, অন্তর্দ্বন্দ্ব BNP, এবং এ যাবৎকালে প্রায় 150 থেকে 200 লোক খুন হয়েছে কেবলমাত্র BNP র এই অন্তর্দ্বন্দ্বের কারণে সারা বাংলাদেশে। এবং সেই অন্তর্দ্বন্দ্বটি যে কতটা ভয়াবহ, কতটা নির্মম, নিষ্ঠুর এবং প্রাগৈতিহাসিক, এটা এই মিটফোর্ড হত্যাকাণ্ডের মাধ্যমে ফুটে উঠেছে। তৃতীয়ত হলো যে এই কাজগুলো ঢাকা শহরে হচ্ছে, সারা বাংলাদেশে হচ্ছে, দল হিসেবে BNP কি করছে? তারা তো কিছুই নিয়ন্ত্রণ করতে পারছে না।
এরপরে ব্যাপার হলো যে এই সকল ক্ষেত্রে যেখানে চাঁদাবাজি জড়িত, ব্যবসা বাণিজ্য জড়িত, এর কমিশনগুলো হাত বেহাত হয়ে কোন পর্যায়ে আসে, কারা পায়? এর কারণ হলো যে এই ধরনের অপরাধ এর একটা চেইন অফ কমান্ড থাকে, এর একটা সিন্ডিকেট থাকে। তো BNP র এই যে যিনি হত্যা করলেন এবং যিনি হত্যাকাণ্ডের শিকার হলেন, তাদের এই অপকর্মের সাথে কোন পর্যায়ের BNP র নেতাকর্মী জড়িত, কত টাকা জড়িত এবং সেই টাকা কোথায় কোথায় যাচ্ছে, আর এর দায় দায়িত্ব কার, এই প্রশ্নগুলো স্বাভাবিকভাবে আসছে। দ্বিতীয় যে প্রশ্নটি আসছে যে BNP এখনো রাষ্ট্র ক্ষমতায় যায়নি, তো রাষ্ট্র ক্ষমতায় না যেতেই তারা যদি এত নির্মম হতে পারে, এত নিষ্ঠুর হতে পারে, এই দলটি যদি আবার ক্ষমতায় আসে তাহলে তারা তো পুরো দেশকে আইএমের জাহিলিয়াতের চাইতেও খারাপ বানিয়ে ফেলবে। এই যে নিষ্ঠুরতা দেখানো হলো, পাথর মেরে মানুষ হত্যা, এই ঘটনা তো বাংলাদেশে কখনো আমরা দেখিও নি, শুনিও নি। আর এইভাবে যে কাউকে মারা যায় এ কথা আমরা কল্পনাও করিনি। এই নিষ্ঠুরতা BNP শিখল থেকে? এই জিনিসগুলো আলোচনা হচ্ছে ইন জেনারেল, এবং এটার মধ্যে অন্য কোনো রাজনীতি নেই। কিন্তু এই নির্মম ঘটনাটিকে BNP যারা রাজনৈতিক প্রতিপক্ষ তারা ক্যাশ করেছে, তারা এটাকে গ্রহণ করেছে এবং BNP কে হেয় করার জন্য, তারেক রহমান সাহেবকে রাজনীতি থেকে মাইনাস করার জন্য তারা সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে কয়েকটি কারণে। প্রথম কারণ হলো যে কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে ইতিমধ্যে BNP র একেবারে অহিনকুল দা কুমড়া সম্পর্ক হয়ে গেছে এবং সেই রাজনৈতিক দলগুলোর হাতে BNP র কয়েকজন নেতা ইতিমধ্যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বিশেষ করে খুলনাতে, এবং সেখানে রক কাটার মতো ঘটনা ঘটেছে এবং সেটিকে BNP ক্যাশ করতে পারেনি এখন পর্যন্ত। তো এখন দেখা গেল যে BNP যদি এটাকে ক্যাশ করে, আবার সেই রক কাটার কথা আসে, আবার সেই হত্যাকাণ্ডের কথা আসে, তাহলে BNP যারা প্রতিপক্ষ তারা ব্যাকফুটেজে চলে যাবে। তো কাজেই BNP যারা প্রতিপক্ষ তারা অলনে ছাড়েন। অর্থাৎ ধরুন যেই দিন মিটফোর্ডের হত্যাকাণ্ড ঘটেছে, প্রস্তুর যুগের হত্যাকাণ্ড ঘটেছে, তার 2 দিন পরে খুলনার ঘটনা ঘটেছে। খুলনার ঘটনা যেদিন ঘটেছে তার পরের দিনই দেখা গেল BNP যারা প্রতিপক্ষ তারা এরকম ভাবে মিটফোর্ডের ঘটনাটা ক্যাশ আউট করেছে যাতে করে BNP তাদের লোকদের যে রক কেটে দিয়েছে বা মেরে ফেলেছে এই কথাটা উচ্চারণ করার জন্য তারা সুযোগ না পায়। তো এই পলিটিক্সে BNP খুব নির্মম অবস্থায় পড়ে গেছে। আগে যেটা বলছিলাম যে ঘটনাটা এমনভাবে ঘটেছে যে এটা সাধারণ মানুষের হৃদয়ে দাগ কেটেছে এবং এই দৃশ্য যেহেতু ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে পড়েছে, এক্ষেত্রে এটার পক্ষে একটা টু শব্দ করার মতো ক্ষমতা BNP র নেই। এবং এর ফলে কি হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের যারা সাধারণ ছাত্রছাত্রী তাদের সঙ্গে যদি এনসিপির নেতৃত্ব থাকে, তাদের সঙ্গে যদি সমন্বয়কদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের যোগসাজশ থাকে, তাদের সঙ্গে যদি অন্যান্য ছাত্র সংগঠন, অন্যান্য ছোট ছোট রাজনৈতিক সংগঠন যারা অতি সম্প্রতি BNP থেকে বের হয়ে এসছে এবং তারেক রহমানকে এখন তারা যে কোনো মানুষের চেয়ে বেশি ঘৃণা করে, কারণ বন্ধু যখন শত্রু হয়ে যায় তখন এর চাইতে আর শত্রুতা থাকে না। তো এরকম কিছু মানুষ অতি সম্প্রতি তারেক রহমানের শত্রু হয়ে গেছে তারা, এবং যারা রাজনৈতিকভাবে BNP র অহিনকুল সম্পর্কের প্রতিপক্ষ, তো তারা সবাই এখানে বাতাস দিয়েছে। এখন সবাই বাতাস দিয়েছে, এটা কি ফ্যানের বাতাস, হাত পাখার বাতাস, নাকি এটি দাঁড়িপাল্লার বাতাস, সেটা আমরা এখন বলতে পারবো না। কিন্তু বাস্তবতা হলো যে আমি আজকের এই ভিডিওটি করছি শনিবার, কিন্তু শুক্রবার দিন সন্ধ্যার পর পুরো ঢাকা সহ সারা বাংলাদেশ উত্তাল ছিল এবং সেখানে বুয়েটের মতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো। এবং এখন আমাদের দেশের যে ট্রেন্ড শুরু হয়ে গেছে সেটা হলো গালাগাল দেওয়া। এটা জাতীয় ভাষা, জাতীয় অভ্যাসে পরিণত হয়েছে। আপনি যদি কাউকে ডাইরেক্ট গুলি করেন, একেবারে খাঁচাখাচ খাঁচাখাচ করে ব্রাশ ফায়ার করেন, ওটা এখন আমাদের দেশে যারা রাজনীতির কুশীলব তাদের কাছে যতটা না নির্মম মনে হবে, তার চেয়ে বেশি নির্মম এবং আনন্দের মনে হবে যদি তারা প্রাণ ভরে অকথ্য, অশ্লীল এবং অশ্রাব্য ভাষায় কাউকে গালি দিতে পারে। এবং এই যে গালি দেওয়া, এটা আমাদের ইন্টারনেটের মাধ্যমে বেশ কয়েকজন বিশ্ববিখ্যাত গালি সম্রাট আছেন, যাদের কাজই হলো মানুষকে গালি দেওয়া এবং গালি শেখানো এবং মানুষের গুপ্ত অঙ্গকে সামনে নিয়ে আসা। যে সকল ধরেন মানুষের যৌনাঙ্গ, সেই যৌনাঙ্গকে তারা এমনভাবে পপুলারাইজ করার চেষ্টা করছে, এটিকে তাদের যারা ভক্ত এবং অনুসারী তারা যৌনাঙ্গকে নিজেদের ঠোঁটের সামনে, কপালের সামনে, চোখের সামনে রেখে তারা নৃত্য করতে প্রস্তুত। তাদের চেহারা বা তাদের সারা মুখমণ্ডলে তারা যৌনাঙ্গের ছবি এঁকে নিজেদেরকে সেই গালি সম্রাট হিসেবে তারা পরিচিত করতে যে মিশন নিয়েছে সেটা তারা সফল হয়ে গেছে। কিংবা ধরুন মানুষের মলদ্বার, সেই মলদ্বার, সেই দুর্গন্ধযুক্ত সে মানুষের যে বর্জ্য, সেই বর্জ্য সম্বলিত মলদ্বারকে পোর্ট্রেট বানিয়ে গলার মালা করে, কোমরের বিছা করে আমাদের কিছু মানুষ তাদের রুচিটা এমন পর্যায়ে নিয়ে আসছে, তারা ওভাবে নিজেদেরকে পরিচয় করতে চায়। এর ফলে কি হলো, বাংলার আনাচে কানাচে এ সকল অশ্লীল অশ্রাব্য গালি, যৌনাঙ্গ এবং মলদ্বার সংক্রান্ত গালি, এগুলো খুবই জনপ্রিয় হয়ে পড়েছে এবং সবাই এগুলো নিয়ে গালি দেওয়াটাকে একটা ক্রেডিট মনে করে। এবং আপনি ফেরেশতা হন, আপনি ওলি আল্লাহ হন, আপনি রাজনৈতিক নেতা হন, আপনি প্রধানমন্ত্রী হন, প্রধান উপদেষ্টা হন, ডাজ not matter. যারা গালি দিচ্ছেন তারা আপনাকে এই দুটো জায়গাতে, অর্থাৎ যৌনাঙ্গ এবং মলদ্বার, এই দুটো জায়গার মধ্যে একবার ভরবেন, আবার বের করবেন, একবার ঘষাঘষি করবেন এবং দুর্গন্ধে চারিদিকে সেই দৃশ্য যখন মানুষের কাছে চলে আসবে এবং মানুষ যখন নাক ছিটকাবে, তখন তাদের মধ্যে যে পাশবিকতা সেটা আনন্দ লাভ করবে। এবং ঠিক সেই অভ্যাসটি আমরা দেখলাম এইবার এই ঘটনায়। তারেক রহমান সাহেবকে নিয়ে গালি দিচ্ছে, কি টিনের চালে কাউয়া তারেক রহমান ড্যাশ, বুঝতে পারছেন ব্যাপারটা? তালিব শায়কারে শাহ, ওটা দিয়ে মানে আগে যেটা বললাম যৌনাঙ্গ তারা সামনে নিয়ে আসছে, তারেক রহমানকে সরাসরি ওটার সঙ্গে তুলনা করছে যে ওটা তারেক রহমান। তারপরে শেষে বলার চেষ্টা করছেন যে 1 2 3 4 তারেক রহমানের ড্যাশ মার। এই যে শব্দগুলো, এই শব্দগুলো সমকামিতা, মানে যারা দেশের বাইরে ইউরোপ আমেরিকাতে থাকেন তাদের কাছে আসলে সমকামিতা তো কোনো বিষয় নয়, কিন্তু বাংলাদেশে তো এখনো পর্যন্ত সমকামিতা খুব খারাপ একটা জিনিস। এখনো পর্যন্ত মানে মানুষের যে লজ্জাস্থান, একেবারে দরিদ্র মানুষ সেও মানে তার কাপড় উন্মোচন করতে চায় না, উলঙ্গ হতে চায় না। কিন্তু ইউরোপ আমেরিকাতে আপনি দেখবেন যে দিদা আসছে একটা মেয়ে বা একটা পুরুষ একেবারে সম্পূর্ণ উলঙ্গ হয়ে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাকে ধরার চেষ্টা করছে, সে বলছে নো, এটা আমার right, this is my right, এইভাবে। তো এখন ওই জায়গাটাতে সেই যে অশ্লীলতা, সেই অশ্লীলতাটা বাংলাদেশে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। ফলে কি হলো দেখুন, যে নির্মম হত্যাকাণ্ড মিটফোর্ডে ঘটেছে, এটি মেনে নেওয়া যায় না, এটি খুবই ভয়াবহ। এবং এই ধরনের ঘটনা যদি আরো ঘটে আমাদের জাতির অস্তিত্ব নিয়ে টানাটানি লেগে যাবে।